ওয়ার্ক পারমিট বা কাজের ভিসায় romania য় গিয়ে দুর্দশায় পড়েছেন বহু প্রবাসী বাংলাদেশি। নির্মাণ খাতের কাজ নিয়ে romania য় এসে প্রতিশ্রুত বেতন না পাওয়ার অভিযোগ করেছেন একদল বাংলাদেশি শ্রমিক। কর্মক্ষেত্রে নানা বঞ্চনার শিকার হচ্ছেন তারা। দেশের রাজধানী বুখারেস্টে শোচনীয় পরিস্থিতিতে কোনো মতে টিকে আছেন এসব বাংলাদেশিরা। সম্প্রতি অভিবাসন নিয়ে কাজ করা ইনফো মাইগ্রেন্টসের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী বুখারেস্টে একতলা একটি ভবনে প্রায় পঞ্চাশ জন দক্ষিণ এশীয় অভিবাসী কর্মীর বসবাস। সেখানকারই একটি কক্ষের বাসিন্দা জানান, ভালো আয় রোজগারের স্বপ্নে তেরো মাস আগে সাত লাখ সত্তর হাজার টাকা খরচে তিনি এসেছেন romania তে। নির্মাণ খাতের কাজের কথা বলে দেশটিতে আনা হলেও সাপ্লায়ার তাকে কাজ দিয়েছে একটি কারখানায়। তার দাবি, বাংলাদেশ থেকে আসার আগে তাকে তিন হাজার লিউ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় সত্তর হাজার টাকা বেতনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এখন বেতন পান আড়াই হাজার লিউ। প্রতিশ্রুতি অনুযায়ী বেতন না পাওয়ার অভিযোগ করেছেন অন্য বাংলাদেশিরাও। এসব প্রবাসীর অভিযোগ, romania য় আসার পর তারা টিআরসি বা সাময়িক বসবাসের যে অনুমতিপত্র পেয়েছেন তা কেড়ে নেওয়া হচ্ছে, যাতে অন্য কোনো কোম্পানিতে তারা কাজ নিতে না পারেন। এমনকি বেতন ভাতা বা কাজ নিয়ে অসন্তোষের কথা জানালে নিয়োগকর্তা প্রতিষ্ঠান তাদের বাংলাদেশে পাঠিয়ে দেবে বলেও হুমকি দেয়। এমন অবস্থায় তারা অন্যায়ের শিকার হলেও একই কোম্পানিতে কাজ করে যেতে বাধ্য হন। romania য় গত কয়েক বছরে অনেক বাংলাদেশি কাজের ভিসা নিয়ে এসেছেন। তাদের অনেকে সীমান্ত পেরিয়ে অনিয়মিত পথে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে প্রবেশের চেষ্টা করতে গিয়ে বিভিন্ন সময়ে ধরা পড়েছেন। যদিও তাদের অভিযোগ, প্রতিশ্রুতি অনুযায়ী কাজ না পেয়ে তারা অনেকেই এই পথ বেছে নিচ্ছেন।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।